হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট এই মুহূর্তে আমাদের রাজ্যে। হ্যাঁ, আমাদের রাজ্যে নিয়োগ হতে চলেছে 44,000 প্লাস ভ্যাকেন্সি। ইয়েস, 44,000, যেটা গতকাল আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন। একদমই ঠিকই শুনছো, গতকাল ঘোষণা করে দিয়েছেন শিক্ষক এবং শিক্ষকর্মী নিয়ে প্রায় 44,000 প্লাস ভ্যাকেন্সি। এবং তোমরা আশ্চর্যের বিষয় কি জানো তো, যে এই রিক্রুটটা হবে এই বছরের মধ্যে। নতুনরাও কি বসতে পারবে? হ্যাঁ, সব কিছু তথ্য আমি এই ভিডিওতে দিয়ে দেব। আশ্চর্য বিষয় আরো একটা বিষয়, সেটা কি, যার পরীক্ষা মানে দিয়েছে, ফর্ম ফিল আপের ডেট বলে দিয়েছে, ঠিক আছে, ডেট বলে দিয়েছে এবং কবে বিজ্ঞপ্তি আসে তাও বলে দিয়েছে। কিন্তু একটাই বিষয়, বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে সুপ্রিম কোর্টের যে অর্ডার ছিল, ক্লিয়ার, সুপ্রিম কোর্টের যে অর্ডার ছিল যে ডিসেম্বরের আগেই তোমাকে পুরো জয়নিং ব্যাপারটা করে নিতে হবে, সেই 31 ডিসেম্বরের মধ্যেই কিন্তু তোমার জয়নিং হয়ে যাবে। তো ভাই একটাই কথা, কম্পিটিশন অনেক হাই হবে, তোমাদের পড়াশোনা সেই লেভেলে করতে হবে। তো যারা মানে স্কুলে গ্রুপ সি গ্রুপ ডির জন্য পড়াশোনা করতে চাইছো মাধ্যমিক পাশে, তাদের উদ্দেশ্যে একটাই বক্তব্য আমার, যে ভাই এই ভিডিওটা একবার হলেও, অন্তত একবার হলেও দেখো। হ্যাঁ, অন্তত একবার হলেও দেখো এই ভিডিওটা। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে এই ভিডিওটা দেখা অত্যাধিক জরুরি, অত্যাধিক জরুরি, ঠিক আছে? তো চলো যে বিষয়টা আমরা দেখিয়ে দিই। দেখো, আমরা যদি এটা হচ্ছে গ্রুপ সির প্যাটার্ন, ঠিক আছে, গ্রুপ সি প্যাটার্নটা দেখি, তাহলে আমরা গ্রুপ সি প্যাটার্ন দেখতে পাবো যে 60 মিনিটের পরীক্ষা। কত মিনিটের পরীক্ষা? 60 মিনিটের পরীক্ষা। ক্লিয়ার? 60 মিনিটের পরীক্ষা হচ্ছে। কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিতে হবে গ্রুপ সিতে? জেনারেল নলেজ, ঠিক আছে, ম্যাথ, কারেন্ট অ্যাফেয়ার্স আর ইংলিশ। ওকে, এই চারটে সাবজেক্টে তোমাকে পরীক্ষা দিতে হবে। বোঝা গেল? জেনারেল নলেজ থেকে থাকবে 15টা কোশ্চেন, যার মান হচ্ছে 15। ক্লিয়ার? ম্যাথের থেকে থাকছে 15টা কোশ্চেন, যার মান হচ্ছে 15। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকছে 15টা কোশ্চেন, যার মান হচ্ছে 15। আর ইংলিশ থেকে থাকছে 15টা কোশ্চেন, যার মান হচ্ছে 15। টোটাল 60টা কোশ্চেন থাকবে তোমাকে এবং 60টা নাম্বারে পরীক্ষা হবে এবং যার টাইম হচ্ছে 60 মিনিট, মানে 1 ঘন্টা টাইম দিবে তোমাকে। এটা গেল গ্রুপ সি। এবার দেখো যে গ্রুপ ডিটা দেখি, তাহলে দেখবো আমরা এখানে যে জেনারেল নলেজ রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে আর ইংলিশ রয়েছে। ক্লিয়ার? তো এখানে 15টা কোশ্চেন 15 মার্কস, এটাও 15টা কোশ্চেন 15 মার্কস, এটাও 15টা কোশ্চেন ভাই 15 মার্কস, ঠিক আছে? টোটাল 45টা কোশ্চেন 45 মার্কসে পরীক্ষা। ক্লিয়ার? আর এর সময় কতক্ষণ দিচ্ছে? সময়, এর সময় দেওয়া হচ্ছে, দেখো এরও কিন্তু 60 মিনিট টাইম। ক্লিয়ার? এরও টাইম কিন্তু 60 মিনিট। বোঝা গেল? এই টাইম কত? এই টাইমও কিন্তু 60 মিনিট কিন্তু টাইম দিচ্ছে। ওকে, এবার দেখো যে বিষয়টা, তাহলে তোমাকে পরীক্ষা দিতে হচ্ছে এই চারটে সাবজেক্টে। হ্যাঁ, এই চারটে সাবজেক্টে পরীক্ষা দিতে হচ্ছে, রেডি হতে করতে হচ্ছে। আমি একটাই কথা তোমাদের বলবো, যদি ভাই এই চারটে সাবজেক্টে যদি নোট সম্পূর্ণ ফ্রিতে চাই তাহলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, 9332813134, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই SSC group C D বলে লিখে পাঠাও। উইদিন এ সেকেন্ড তোমাকে গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে। ক্লিয়ার? তো ভাই আমার কাছে একটা ক্লিয়ার কাট বক্তব্য, 2016-র পর এই পরীক্ষাটা হচ্ছে, যেটা এই বছরের মধ্যে জয়েনিং করিয়ে দেবে। এরপর কবে হবে আমরা কেউ জানি না। সো কম্পিটিশন কিন্তু একটা আলাদা লেভেলে ফাইট হবে, আলাদা লেভেলের হবে। ভাই যদি প্রিপারেশন ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু তুমি ব্যর্থ হয়ে যাবে। আমি ক্লিয়ার বলে দিলাম, শুনতে খারাপ লাগলেও কিন্তু কিছু করার নেই, বাস্তবটা বলে দিলাম। অনেকে বাস্তব বলতে চায় না, সত্য কথা বলতে পারে না। ঠিক আছে, আমি বলে দিলাম যে হাতে গোনা দেখতে গেলে 2 মাস টাইম আছে। এই 2 মাসের মধ্যে তোমাকে এই 4টে জায়গা সুন্দর করে রেডি করতে হবে। বোঝা গেল? এই 4টে জায়গা সুন্দর করে রেডি করতে হবে। আর এই 4টে জায়গা যদি একটা প্রপার গাইডেন্সের মাধ্যমে আসো, প্রপার সিলেবাসের মাধ্যমে আসো, ঠিক আছে, টাইম টু টাইম পড়াশোনা করো, ক্লিয়ার, তাহলে তোমার কিন্তু এই পরীক্ষাটা আরামসে তুমি পাশ করতে পারবে। আর এই জন্য তোমাকে আমি একটা জিনিস দেখিয়ে দিই, ঠিক আছে, এই জন্য আমি তোমাকে একটা জিনিস দেখিয়ে দিই, যে বিষয়টা দেখাবো তোমাদেরকে, সেটা হচ্ছে এইটা, আমাদের WBSSC Group C Group D স্কুলে যে শিক্ষাকর্মী গ্রুপ সি গ্রুপ ডি, তার জন্য ব্যাচ চলে এসেছে, ঠিক আছে, হিউজ অ্যাডমিশন। যারা নিতে চাইছো তারা নিয়ে নাও, 999 টাকা ব্যাচের দাম, কিন্তু আজকে রাত্রি 12টার মধ্যে নিলে 599 টাকায় তোমরা পেয়ে যাবে। ভাই 500 টাকা আজ কি হয়, সত্য কথা কি হয়, এর থেকে আমরা জামা প্যান্ট কাপড় এসব কিনে বেশি নষ্ট করে দিই, ক্লিয়ার? তো ভাই যখন কেরিয়ারের বিষয় আসে, কোনো কোর্সের বিষয় আসে, তখন ভাবে না এখন নেবো না, এই পড়বো ওই পড়বো, ভাই এভাবে হয় না। আমাদের ব্যর্থতা হওয়ার মেন কারণ কি জানো তো, যে ভাই আমরা সিলেবাসটা ঠিক মতো কভার করতে পারি না, এ এইটা বলে, ও ওইটা বলে, ও ওইটা বলে। এই জন্য আমি সকলকে বলি ভাই প্রপার গাইডেন্সের মধ্যে আসো, প্রপার গাইডেন্সের মধ্যে আসো। গাইডেন্সের মধ্যে থাকলে তুমিও একটা নিয়ম কানুনের মধ্যে চলবে এবং যেটুকু দরকার তুমি সেইটুকুই পড়ো। আমরা কখনো পড়াশোনা করতে করতে অত্যাধিক বেশি পরিমাণে পড়ে নিই, বা মেন টপিকটা বাদ দিয়ে আমরা কঠিন টপিকে চলে যাই, বা যে টপিকে প্রশ্ন আসা সম্ভব সেই টপিকটাকে আমরা অ্যাভয়েড করে যাই। এইটাই হচ্ছে আসল বিষয়, এটাই হচ্ছে আসল বিষয়। যাদের ইচ্ছে হবে যে আমাকে ভাই সাকসেস পেতেই হবে, তারা 599 টাকা দিয়ে এই ব্যাচটা নিয়ে নিও। কিভাবে নেব? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, এই ব্যাচের লিঙ্ক দেওয়া আছে। যাদের ইচ্ছে হবে নিয়ে নাও, যারা দ্রুততার সাথে সাকসেস পেতে চাইছো তারা কিন্তু নিয়ে নাও। আর যারা ভাববে না এই ওই হ্যান ত্যান, তারা ভাই অ্যাভয়েড করে যাও, তাদের জন্য দরকার নেই। ক্লিয়ার কথা? এবার দেখো যে বিষয়টা, এবার ইংলিশে কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে। দেখো সিনোনিম অ্যান্টোনিম রয়েছে, ঠিক আছে, fundamental of English language grammar রয়েছে, ভোকাবুলারি আছে। এগুলো তোমাকে কিন্তু ভালো করে দেখতে হবে। যদি মনে হয় যে হ্যাঁ এগুলোতে আমি এখনই আমাকে পেপার দিলে 100-তে 100 তুলে নেবো, তাহলে it's okay, তোমার ব্যাচ দরকার নেই, তাহলে তোমার ব্যাচ দরকার নেই। আর যদি মনে হয় হ্যাঁ আমাকে শিখতে হবে কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসে, কেমন ধরনের প্রশ্ন আসে, কেমন আসার সম্ভাবনা আছে, তাহলে অবশ্যই এই ব্যাচে চলে এসো। ক্লিয়ার? অপর দিক থেকে আমি তোমাকে বলি ম্যাথ। ক্লিয়ার? ম্যাথে যদি তোমার মনে হয় যে এই জায়গাগুলোর উপর বেশি প্রশ্ন আসে, যে মনে হয় এই জায়গাগুলো যাই প্রশ্ন আসুক না কেন আমি করবো, তাহলে ভাই তুমি অবশ্যই এই ব্যাচে চলে আসো, ঠিক আছে? কারণ এই ব্যাচে তোমাকে সেই লেভেলেই কিন্তু ধরে শেখানো হবে। যদি তোমার মনে হয় যে আমি সমস্ত ট্রিক্স আমার জানা দরকার, কারণ কম্পিটিশন অনেক হাই হবে, তুমি যতটা করবে তার থেকেও কিন্তু আরো অন্যান্য ছেলেমেয়েরা কিন্তু আরো বেশি কিন্তু প্র্যাকটিস করে আসবে, তাহলে তাকেও তোমাকে হারিয়ে আসতে হবে ভাই। তাহলে তুমি কিন্তু এইটা নিতে পারো, এই ব্যাচটা দেখতে পারো, আমাদের সুন্দর ব্যাচ, ঠিক আছে, যেটা 599 টাকায় তোমরা পেয়ে যাবে। ওকে, 599 টাকা পেয়ে যাবে। এই হচ্ছে পুরো প্রপার সিলেবাস, ঠিক আছে, ম্যাথের। এবার যদি আমরা দেখি কারেন্ট অ্যাফেয়ার্স, ভাই যার কোনো শুরু কোথায় আর শেষ কোথায় কেউই জানে না, শুরু আর শেষ কোথায় কেউ জানে না, কিন্তু এখানে আবার 15টা নাম্বার আছে, 15টা নাম্বার আছে। ক্লিয়ার? তো ভাই যদি মনে হয় যে হ্যাঁ আমাকে এই পরীক্ষা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা পাস করতে হবে, আমাকে আমার রাজ্যের বাইরে আমি যেতে পারবো না, আমার বাড়ির কাছে আমার পোস্টিং দরকার ভালো মাইনের সাথে, তাহলে ভাই অবশ্যই একটা গাইডেন্সের মধ্যে এসো, আমরা কিন্তু কভার করে দেবো তোমাদের এই প্রপার সিলেবাসটা। এই হচ্ছে তোমাদের প্রপার সিলেবাস। ওকে, এবার দেখো জেনারেল নলেজ, দেখো কি কি আছে, ন্যাশনাল নিউজ আছে, জিওগ্রাফি আছে, সায়েন্স আছে, হিস্ট্রি আছে, সব আছে এর মধ্যে, ঠিক আছে। এগুলোও কিন্তু আমরা এই ব্যাচের মধ্যে কভার করে দেবো। এটা হচ্ছে এর প্রপার সিলেবাস। ক্লিয়ার? দেখে নাও, এটা হচ্ছে এর প্রপার সিলেবাস, ঠিক আছে, জেনারেল নলেজে। এবার যে বিষয়টা আসছে, যোগ্যতা কি হতে হবে, ন্যূনতম মাধ্যমিক পাস, ঠিক আছে, ন্যূনতম মাধ্যমিক পাস। আবেদন ফিস কত? আগে ছিল জেনারেল ক্যাটাগরি এবং ওবিসিতে 140 টাকা এবং এসটি এসসিতে 70 টাকা, ঠিক আছে, এটা ছিল। সো এই যে আমি তোমাদের বলে দিই কেন বলছি আমি তোমাদের এই ঘটনাগুলো, কারণ পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে 30শে মে আসছে বিজ্ঞপ্তি, 30শে মে বিজ্ঞপ্তি, ঠিক আছে। 16ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত মানে ফর্ম ফিল আপ আমাদের মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। 15ই নভেম্বর হচ্ছে মেধা তালিকা, 20 নভেম্বর কাউন্সিলিং, ঠিক আছে। 44,000-এরও বেশি ভ্যাকেন্সি, এই 44,203 ভ্যাকেন্সি, ক্লিয়ার, 203 ভ্যাকেন্সি। তাহলে ভাই আর কি চাই? যদি চাও একটা প্রপার গাইডেন্সের মধ্যে আসতে, তাহলে অবশ্যই আমি তোমাকে একটাই কথা বলবো ভাই, যে ভাই একটাই কথা, এই ব্যাচটা নিয়ে নাও, এই ব্যাচটা নিয়ে নাও, 599 টাকায় মাত্র এই ব্যাচ। সমস্ত স্যার ম্যাডামরা আছি, একজন এটা নয় যে একটা স্যারই সবকিছু পড়াবে না, সমস্ত স্যার ম্যাডামরা আমরা এখানে আছি, ঠিক আছে। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো না born study, born study তোমাদের সাথে আছে, পাশে আছে। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।